কষ্ট করে টাকা
এই জন্য শুধু এইটুকুন কষ্ট, আমি যে কতদিন কষ্ট করছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমি নিশাতে সবাইকে অনেক অনেক welcome. দেখো সকালবেলা বাবানের জলের বোতলগুলো ফুটিয়ে নিচ্ছি, আর এদিকে পিসি সব কাটাকাটি করে গেছে চাটনি, আর এদিকে শুক্তো কেটে গেছে, আরও হয়তো জানি না কীভাবে মাছটা ছবে হয়তো। এদিকে দেখো কালকেরও কিন্তু অনেক কিছু তরকারি পড়ে আছে। আর এদিকে আমি ঘর দোয়ারটা মুছে নিচ্ছি। আর আমাদের ঘর দোয়ার এখন এত ধুলো হয়, এমনিতেই তো জানোই বৃষ্টি হচ্ছে না, যে গরম, কিন্তু তারপরেও আর কি বেশি ধুলো হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তোমরা জানো তো, এর জন্য আর কি সিমেন্টের তারপরে বা ধুলাটা, তারপরে বালি ধুলোটা কিন্তু একদম ঘর দুয়ার পুরো শেষ হয়ে যাচ্ছে। আমাদের দিনে দুবার তিনবার কিন্তু মোছা হয়ে যায়, তাও কিন্তু ঠিকঠাকভাবে পরিষ্কার রাখতে পারি না, তো ওটাই আর কি। আর বুনু আর মা এসেছে চৌপতিতে, মানে ফালাকাটা চৌপতিতে। তো মা কিন্তু আমাকে বলেনি যে ওরা আসবে, কিন্তু বুনু আর সারপ্রাইজটা সারপ্রাইজ রাখিনি, বুনু কিন্তু বলে দিয়েছে যে ওরা আসবে। আর দেখো ওরা কিন্তু চলেও এসেছে। আর মা বাবানের জন্য নিয়ে এসেছে একটা ঢোল, আর বাবান তো ঢোলটা পেয়ে খুব খুশি। তোমরা দেখো খালি ও কতটা খুশি।
বাজা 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 বাজা, বাহ বাহ।
ভালো জিনিস। ও বাজায় ও
পাচ্ছ বাবান কত খুশি। বাবান এটা সেটা বাজায়। মা অনেকদিন ধরেই ঢোল খুঁজছিল কিন্তু পাচ্ছিল না, শেষমেশ অর্ডার দিয়ে মা আনিয়েছে। তো বাবানের এটা খুব পছন্দ হয়েছে। তো মা তো গরমের মধ্যে এসেছে, গরম বলতে প্রচুর গরম, তো ওর জন্য ভাবছিলাম কি দেবো ওদেরকে, চাটা তো দেওয়া যাবে না। আর ওরা ঠিক ওই দুপুর না ওই 12:30টার দিকে এসেছে আর কি। তো আমি যেহেতু আমার মা শাশুড়ি মা টক দই বাতে তোমরা সবাই জানো, ওর জন্য আমি ভাবলাম যে একটু লস্যি বানিয়ে দিই। তো এই দেখো আমি দই আর চিনি দিয়ে একটুখানি মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম, আর তারপরে দিয়ে দিলাম লেবু। লেবুটা দিলে একটু ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে যায়, যেটা অনেকটাই টেস্ট লাগে। তো ওর জন্য আমি একটু লেবু চিপড়ে চিপড়ে দিচ্ছি। মিক্সিটা বেশি মানে মিক্সিটা ভরে যায়নি, সরি, মিক্সির জারটা বেশি ভরে গেছিলো দেখে মিক্সিতে ঘোরানো যাচ্ছিলো না, ওর জন্য আমি নামিয়ে নিয়ে ওটাকে ঘুরিয়ে নিলাম। আর এই দেখো আমি বেড়ে নিয়েছি। আর পিসি একটু খেতে চেয়েছিলো, তাই পিসিকেও একটু দিলাম। আর আমরা খাবো না, কারণ আজকে দই কম আছে, তো পরে আবার ভাতের সাথে আমরা একটু খাই, ওর জন্য ওদের দুজনকেই দেবো। আর দেখো বাবানও কিন্তু খাচ্ছে, মাম কিন্তু বাবানকে খাওয়াচ্ছিল, আর বাবান তো লস্যি খেতে ভালোবাসেই। আর এদিকে দেখো মাও কিন্তু ঢোল বাজাচ্ছে। তো তারপরে মানে এটা হচ্ছে যেহেতু লেট আপলোড দিচ্ছি আমি, এটা কিন্তু মামির মানে আমার বোনের তরফ থেকে মানে আমার মার জন্য সারপ্রাইজ। এটা হচ্ছে mothers day স্পেশাল। তো মাদার্স ডেতে তো আমি কিছুই করতে পারিনি মার জন্য। আমার ইচ্ছা আছে নেক্সট টাইম আমি যাব। আর মানে আসলে তোমরা দেখেছো ব্লগটা, অ্যানিভার্সারি ব্লগটা, ওই আমাদের বন্ধুর বন্ধুর বউয়ের, তো ওদের জন্যই আর কি আমি আরও যাইনি। ভেবেছিলাম যাবো মার কাছে গিয়ে মাকে একদম সারাদিনের জন্য মার কাছে আর কি থাকবো, মাকে হেল্প করবো, মানে হেল্প বলতে সরি ভুল, মার কাছে একদমই আমি মাকে কোনো কাজ করতে দেবো না এরকম ভেবেছিলাম। তো এবার হয়নি, তো এবার পূর্ণই করলো।
মা।
আরে আমার ছেলে বললো,
অনেক অনেক ভালোবাসি, অনেক কষ্ট করে ডাকো দেখে।
Thank you, thank you. এই জন্য শুধু এইটুকুন কষ্ট, আমি যে কতদিন কষ্ট করছি।
আসলে হচ্ছে আমাদের 9 মাইলে এরকম ভালো কেক পাওয়া যায় না, তো ওর জন্য মাম তো বলেছিল যে মাদার্স ডের দিনে কেকটা কাটা হবে, কিন্তু ওদিনকে কাটা হয়নি। তো কেকটা পাঠাবে ওকে, আমিও তো যেতে পারিনি, আর কেক তো গাড়িতে পাঠানো যায় না, কেক একদম নষ্ট হয়ে যাবে। ওর জন্য ওই মাম পরের দিন কেটেছে আর কি আমাদের বাড়িতে এসে, যেহেতু পরের দিন ওদের একটু দরকারও ছিল। আর মা কিন্তু এই ফার্স্ট টাইম কেক কাটছে, মাকে কিন্তু কখনো এর আগে কেক দেওয়া হয়নি। এমনিতে মাদার্স ডেতে মাকে অন্য কিছু অনেক কিছু কিনে দিয়েছি, কিন্তু কেক মাকে দেওয়া হয়নি। তো মা কিন্তু খুব খুশি হয়েছে। মার বুনুকে দেখেও ভালো লাগছিলো যে বুনু মার জন্য এই জিনিসটা করেছে, আমার কিন্তু খুব ভালো লাগছিল। কিন্তু আমি কিছুই করতে পারিনি মার জন্য এই বছর। আমি চেষ্টা করব পরের বছর নিশ্চয়ই মার জন্য কিছু করার, কারণ মার জন্য কিছুই করা হয়নি সত্যি। যখন মার কাছে ছিলাম তখন বুঝতাম না মা যে কী জিনিস, এখন তো বুঝি সত্যিই মা কী জিনিস। তো তারপরে মা খাওয়া দাওয়া করে নিয়ে ব্যাস মা ওরা বেরিয়ে গেল, কারণ লেট করবে না, বুনুর আবার বিকালে টিউশন আছে, এর জন্য ওরা বেরিয়ে গেছে। একটু খাওয়া দাওয়া করেছিল দুপুরে, কারণ খেতে চাইছিল না, আমি আবার বললাম না একটু খেয়ে যাও, দুপুরবেলা না খেলে তো হবে না, একটু খেয়ে যাও। এর জন্য ওই একটু মানে ভাত খেলো, আর হয়েছিল মাছের ঝোল, আর শুক্তো তো দেখেছিলে তোমরা, শুক্তো চাটনি, ব্যাস এগুলো দিয়ে খেয়ে গেছে।
যাচ্ছে তো দিব না, ভালো থাকো শোনো ভাই, চকো খাইও কুচ্চা আনে না।
নিয়াংটু ভাষা, নিয়াংটু ভাষা, নিয়াংটু ভাষা।
10 টাকার বেশি 1 টাকা দিব। এখন এখন পারে না কিছু বুঝতে, যখন 50 টাকা 100 টাকা বুঝবে।
হুম।
ওদের এগুলো আসলো কেন আর যায় কেন?
চলো।
তারপরে আর কি ঢোল পেয়ে তো বাবান সবাইকে ভুলে গেছে, কাউকে ধরতেও দিচ্ছে না। ওর বাবা এসেছে সারাদিন পর কাজ থেকে, ওর বাবাকেও ধরতে দিচ্ছে না। তারপরে যাই হোক অনেকক্ষণ পরে বাবাকে দিয়েছে, তাও ওর বাবাকে ধরতে। আর এদিকে দেখো বাবা কিন্তু ওটাকে ললিপপ মানে লাঠিটাকে ললিপপ ভেবে কিন্তু ও মুখে দিচ্ছে বারবার। তো এদিকে দেখো এই ড্রাম বাজাতে বাজাতেই আমাদের আর রাতটা আজকে কাভার হবে মনে হচ্ছে, না কাভার হবে না। তো এখন বাবানকে খাইয়ে নেব, খাইয়ে টাইয়ে নিয়ে ব্যাস আমরা ঘুমিয়ে দেশে চলে যাব। তো টাটা সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ কন্টিনিউ দেখতে থেকো। টাটা সবাইকে, বাই।